এই পার্টে আমরা প্রত্যেকটা পারচেসের Purchase Record check করব। আপনি ডেইলি যে প্রোডাক্টগুলো পারচেস করছেন অথবা প্রিভিয়াস ডেটের কোনো পারচেস রেকর্ড যদি দেখার প্রয়োজন হয়, সেটা আপনি খুব ইজিলি Purchase Record থেকে দেখতে পারেন। তো এখানে আপনার আজকের দিনের টোটাল পারচেস কত টাকা, কত টাকা ইনিশিয়াল পে হয়েছে, কত টাকা লেট পে হয়েছে, সে ডেটাগুলো এখানে পেয়ে যাবেন এবং কোন কোন কোম্পানির কত টাকার প্রোডাক্ট পারচেস হয়েছে সে ডেটাটাও এখানে থাকবে। কোনো কারণে যদি পারচেসে ভুল হয় বা এডিট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইজিলি এডিট করতে পারবেন। ক্যান্সেল করার প্রয়োজন হলে ক্যান্সেল করতে পারবেন এবং ইনভয়েসটা যদি আপনি প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে প্রিন্ট করার সুযোগও এখানে আছে এবং ডিটেল দেখার প্রয়োজন হলে আপনি এখান থেকে খুব ইজিলি ডিটেলও দেখতে পারবেন। এবং এখানে সাপ্লায়ার ওয়াইজ বা প্রোডাক্ট নেম অনুযায়ী ফিল্টার করার সুযোগ আছে। এবং আপনি যদি প্রিভিয়াস ডেটের পুরো এক মাসের 6 মাসের ডেটাও দেখতে চান, সেক্ষেত্রে এখান থেকে আপনি খুব ইজিলি টাইম ফ্রেম দিয়ে ফিল্টার করতে পারবেন। তো এইভাবে খুব ইজিলি আপনি আপনার পারচেস রেকর্ডটাও ম্যানেজ করতে পারবেন।